আসসালামু আলাইকুম, welcome back to my channel Mummy's cooking and blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, আলু টমেটো দিয়ে আইড়মাছের ঝোল রান্না করব। এই মাছটাতে কাটা কম হওয়ায় ছোট বড় সবারই পছন্দের। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম ভাতের সাথে আলু টমেটো দিয়ে আইড়মাছের ঝোল, এটা খেতে অসাধারণ লাগবে, তাই না? চলুন মূল রান্নায় চলে যাই। এখানে প্রথমে আমি 6 টুকরো মাছের পিস নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা এবং লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। মশলা মাখানো হয়ে গেলে এখন মাছটাকে আমি ভেজে নিব, হালকা ভাজবো। তবে সাবধান আপুরা, আইড় মাছ ভাজতে গেলে কিন্তু তেল খুব ছিটে আসে। তো আমি এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি হালকাভাবে। তো এখন মূল রান্নায় চলে যাই, চলুন। এখন প্রথমে প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিব। এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিব। আদা রসুন বাটা 1 টেবিল চামচ। এখন একটু পানি দিয়ে নিচ্ছি মশলা যাতে ছিটে না আসে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে নিব। এখন দিব পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এদিকে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। আমি আলুটা হাতে চটকে নিব। আলুটা ভেঙে ভেঙে তরকারিতে ব্যবহার করব। আপনারা চাইলে কেটেও আলুটা দিতে পারেন। তো আমি এই রেসিপিটিতে আলুটা ভেঙেই দিব। তো আমি হাতে চটকে নিয়েছি আলুটা, দেখতে পাচ্ছেন। এখন মশলাগুলো কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি সিক্রেট একটা মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে রাঁধুনি হজের গুঁড়ো। কেউ চাইলে রাঁধুনি হজের বাটাটাও ব্যবহার করতে পারেন। তা আমি রাঁধুনি হজের গুঁড়োটা করে রেখেছিলাম, গুঁড়োটাই ব্যবহার করছি। আর এদিকে আমি টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো, কাঁচামরিচ দিয়ে মশলার সাথে ভালোভাবে নিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর চটকে রাখা আলু সিদ্ধ ওইটাও দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব আলতোভাবে।
এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে সব কিছু একসাথে যাতে ভালোভাবে কষানো হয়, তো এখন ঢেকে দিব। তো ভালোভাবে কষানো হয়ে গেলে অফ ক্যামেরায় আমি আবার ঝোল দিয়ে নিয়েছি, যেহেতু তরকারিটা ঝোল থাকবে। তো আমার তরকারিটা দেখুন আপুরা, হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা নিয়ে নামিয়ে নিব। ইফতারের পর এই তরকারিটা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগবে, কি বলেন আপুরা? তা আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। আমি যেভাবে রান্না করি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। দূরে এবং কাছের যে যেখান থেকে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার রান্নার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন একটা ভিডিও নিয়ে আবার পরবর্তীতে হাজির হব। আল্লাহ হাফেজ।